হ্যালো।
এ মাগো।
হ্যাঁ, এ ছেলের বাড়ি কমবে?
হ্যাঁ,
ছেলের বাড়ি কমবে?
মাই বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল, টাঙ্গাইলের মাইয়ে তোর দ্বারা এসে বেগম দ্বারা
এ লই গেছি মাগো।
লই আইছো তুই, তুই যদি বাড়ি আও তা তুই তুই যে শেষ, আমি যদি না শেষ তা আমি হসুনিকদের জন্ম দে না।
কি
টাঙ্গাইলে মাই হাই তোর দ্বারা কেমন দাঁড়াইছে, তোর দ্বারা আয় কেমন দাঁড়া, তুই এক চার আঙ্গুলে সেরা, তুই চার আঙ্গুলে সেরা, তোর দ্বারা কেমন দাঁড়ায়?
হ্যাঁ মাগো, তুমি পাও দিয়েছি।
পাওয়া দলে কোনো টাকা দেবে না, তুই কেমন দাঁড়া টাঙ্গাইলে মাই হাই তোর দ্বারা আয়। তুই পোয়া পান হেই রয়েছে বদলু আজ গো, বদলু আমার মায়ের বিয়ে দেখছে, হেই বদলু তাক বিয়ে হরে না। তুই বিয়ে চাই, তুই মুখ দেখ, তুই বাড়ি আয়, তুই তুই লাশ হইলেও পার আর তুই থাকলেও পারো দুলেছে।
ও আবার দে তুই।
আব্বা তোর বাপও নাই, তোর মাও নাই, তুই বাড়ি আবি না কইলাম কলম, তুই বাড়ি আইলে কলম, তুই বাড়ি আইলে কলম শেষ হয়ে যাবি।
পাও দিয়েছি মাগো।
আমি যদি না আসি তাহলে হুসিনিকদের জন্মতে নাই।
কি সুন্দর
তোরে আমি ভাড়া ভাড়ার মুহে যদি না আসি তো আমার হুসিনিকদের জন্মতে নাই।
আবার দে তুই।
কইলাম কলম, তুই বাড়ি আবি না, তুই তোর না পোয়া এই মানে যে পাওয়া যায় না, তুই চাই রঙ্গলে পোয়া তুই।